বিজেপি করার অপরাধে প্রায় ১ কিলোমিটার রাস্তা চুলের মুঠি ধরে টেনে নিয়ে এসে এক মহিলাকে বিবস্ত্র করে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে COCHBIHAR জেলার মাথাভাঙ্গা ২ নং ব্লকের রুইডাঙ্গা অঞ্চলের রামঠেঙ্গা বাজার সংলগ্ন এলাকায়। এই ঘটনার জেরে চরম অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। বিজেপি এক মহিলা কর্মীকে বিজেপি করার অপরাধে বিবস্ত্র করে জলে চুবিয়ে বেধড়ক মারধর করা হয়। প্রায় ১ ঘণ্টা অজ্ঞান থাকার পর তাকে প্রথমে ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, পরবর্তীতে COCHBIHAR মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে তিনি COCHBIHAR মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মহিলা বিজেপি কর্মী বলেন, বাড়ির পাশে নদীর পাড়ে গরু বাঁধার জন্য গিয়েছিলাম। যখন ফিরে আসছিলাম সেই সময় একজন মহিলা হাতে কাঁচি নিয়ে আমার দিকে আসছিল। আমি ভাবলাম ঘাস কাটতে যাচ্ছে। সেই সময় মহিলা সাথে থাকা অন্যান্য মহিলাদের আসতে বলে এবং তারা আমাকে ধরে ফেলে। এরপর আমার চুলের মুঠি ধরে প্রায় ১ কিলোমিটার গোবর মাটি লাগা অবস্থায় নিয়ে আসে এবং চুলের মুঠি ধরে আমাকে জলে চুবাচ্ছিল এবং আমার সমস্ত কাপড় খুলে উলঙ্গ করে দেয় এবং আমার মাথার সব চুল ছিঁড়ে নেয়। আমি বিজেপি করি আর ওরা টিএমসি করে, এই জন্যই আমার এই অবস্থা। এরপর পুরুষদের দেখিয়ে বলে ওকে ধর্ষণ কর। এরপর যখন আমাকে টেনে নিয়ে যাচ্ছিল তখন আমি অজ্ঞান হয়ে যাই। এরপর আমি জানি না, তারপর হয়তোবা আমার মার বাড়িতে আমাকে ফেলে রেখেছিল উলঙ্গ অবস্থায়। পুলিশ গিয়ে ছবি তুলে তারপর ঘোকসাডাঙ্গা হাসপাতাল ও পরে কোচবিহারে রেফার করে। তিনি আরও বলেন, এলাকার তৃণমূল তাকে প্রতিদিন হুমকি দেয়। তারা হুমকি দেয় বিজেপি করে ঘর থেকে বের হোক, দুনিয়ার গায়েব করে দেব, তাহলে বিজেপি ধ্বংস হয়ে যাবে। গত ৪ তারিখ থেকে ঘর থেকে বের হইতো না, গতকালই বের হয়েছিল। আমার স্বামী বাইরে গেছে, আমার ছেলে কেরলে গেছে, আর তাতেই ওরা আমারই অবস্থা করলো। কালকে প্রথম বেরিয়েছিলাম। আমার একটা ৮ বছরের ছেলে রয়েছে, বাড়িতে আছে, সে স্কুল পর্যন্ত যেতে পারে না। যারা আমার সাথে এই ঘটনা ঘটিয়েছে তাদের আমি ফাঁসি চাই। এই ঘটনার পর আক্রান্ত মহিলার পিতা বজলে রহমান ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। শেষ পাওয়া খবর পর্যন্ত এখনও পর্যন্ত ৩ জন মহিলাকে আটক করেছে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বজলে রহমান বলেন, আমার মেয়ে মহিলা মোর্চার সদস্য। ভোটের ফল বের হওয়ার পর থেকেই বাড়ি থেকে বের হতো না। পাটক্ষেত থেকে ফেরার সময় কয়েকজন দাঁড়িয়েছিল, তারাই চুলের মুঠি ধরে ছ্যাঁচড়াতে নিয়ে আসে এবং কাপড় চোপড় খুলে নদীতে ভাসিয়ে দেয়। আমরা বিজেপি করি জন্য এই ঘটনা। তিনি আরও বলেন, আমাকেও বাড়ি ভেঙে দেওয়ার হুমকি দেয়, বাড়ি থেকে বের হতে দেবে না এই হুমকি দেয়। কোচবিহারকে রাজনৈতিক সন্ত্রাসের কিরূপ ধারণ করতে পারে এর থেকেই তা প্রমাণিত। যদিও এই প্রসঙ্গে COCHBIHAR জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কিছু না জেনে তো কোনো মন্তব্য করা যাবে না, আমি জেনে অবশ্যই আপনাকে ডেকে বলবো। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
অভিযোগটা সর্বৈব মিথ্যে কথা, একটা পারিবারিক বিবাদ। আর সেখানে বিজেপিরা রাজনৈতিক রং লাগিয়ে একটা তৃণমূলের বদনাম করবার চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাচ্ছি। ইতিমধ্যে পুলিশ তদন্ত করে চারজনকে গ্রেপ্তার করেছে এবং মূল আসামি কিছুক্ষণের বাদেই তাকেও গ্রেপ্তার করেছিল শফিকুল নামে। তিনি ফটো তুলেছেন এবং পরিকল্পিতভাবে মহিলার বিবস্ত্র অবস্থায় ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন। তার জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সত্য ঘটনা বেরিয়ে এসেছে। আর বিধায়ক এখন আমার ভূত দেখবেই, কারণ আগামী দিনে তার জামানত জব্দ হতে চলেছে।
বিধায়কের কথা হচ্ছে আপনার কথাতেই এই ঘটনা ঘটেছে।
আমি তো বলেই দিয়েছি যে বিধায়ক আমার ভূত দেখছে, আগামী দিনে তার জামানত জব্দ হয়ে যাবে, মানুষ আর তাকে চিনবে না। এমনিতেই তো কোনো উন্নয়ন করছেন না, শুধুমাত্র সাম্প্রদায়িক দাঙ্গা, শুধুমাত্র এরকম ভিডিও বানিয়ে তৃণমূলের বদনাম করার চেষ্টা করছে। মানুষের যোগ্য জবাব ইতিমধ্যে লোকসভায় দিয়েছে, আরও 26-এ দেবে।